আরো মেলা তা রইছে আবুতা,
আমার মেয়ের খাতা লিখে রাখছি।
মেলা জিনিস রইছে আবু। বিদেশে।
কাণ্ড। এটা কোনো মানুষ এই কাজ করতে পারে না। আমরা সঠিক তদন্ত করে দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাই। আর প্রশাসনকে বলবো, প্রমাণ ছাড়া নির্দোষ ব্যক্তিদের যাতে হয়রানি না করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাহিরে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, কথা বলছিলাম সেই ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজের ময়নাকে নিয়ে, যে মাইমুনা আক্তার ময়নার মৃত্যু, যে মৃত্যুটি স্বাভাবিক নয়, অস্বাভাবিক একটি মৃত্যু, এমনকি যেখানে রয়েছে রহস্য, শত রহস্য গ্রাসে মৃত্যু নিয়ে ইতিমধ্যে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। আপনাদের মাঝে বিস্তারিত তথ্যগুলো দেখাবো। একদিকে যেমন রয়েছে তার মায়ের আহাজারি, আর সেই মাকে দোষারোপ করেছে অনেকে, যেখানে পরকীয়ার কারণ। অপরদিকে রয়েছে সেই মসজিদের ইমাম সাহেব এমনকি মুয়াজ্জিন সাহেব, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নির্দোষ বলে দাবি করছেন এলাকাবাসী, বিশেষ করে আলেম সমাজ। এমনকি আপনারা স্ক্রিনে হয়তো দেখতেছেন যেখানে ওলামায়ে কেরামের একটি দল সেখানে গিয়েছে তদন্ত করতে, এমনকি প্রতিবাদ করছে কেন এই ওলামায়ে কেরাম, বিশেষ করে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে রিমান্ডে নেওয়া হয়েছে, এ বিষয়ে তর্ক বিতর্ক করছে। আর অপরদিকে রয়েছে মায়ের হাজারি, সে কিছু জানে না, তার সন্তান মাইমুনা দুনিয়া থেকে চলে গিয়েছে, যদিও মানুষ তাকে দোষারোপ করছে। এমন রহস্যকরা মৃত্যু নিয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কিছু তথ্য না পাওয়া গেলেও এই ভিডিওতে কিছু চাঞ্চল্যকর দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা হলেও শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
তুই কেমন পাষাণ রে আমার ময়না রে মারিলি, বাবার কলিজারে তুই ছিন্ন ভিন্ন করলি রে, তুই কেমন পাষাণ রে। ও আল্লাহ, ও পাষাণে, আমার ময়নার কি অপরাধ আছে রে?
আরো মেলাতা রইছে আবুদা,
আমার মেয়ের খাতা লিখে রাখছে।
মেলা জিনিস রইছে আবু সব।
কোতলা বই রে আমার মেয়ের খাতা, ডায়েরি লেখছে, ডায়েরির মধ্যে তুমি
কই যেন ইয়ো একটা ডায়েরির মধ্যে লেহা গজলটা মনে।
একটা খাতার মধ্যে, ও এটার মধ্যে ডায়েরিটা কই যেন কেটে নিচে গা, গজল লিখে রাখছে, একটা খাতা লেখছে, সোনার খাতা হীরার পাতা, মালিক ছাড়া ধরতে বাধা, যদি বলো খাতা কর, নিচে আছে নামটি তার ময়না,
উফ,
এই যে লিখে রাখছে। দরকার আছিল বাবার নাম লেখার,
না না না, বাবা লেখা রাখছে।
বাবা অঙ্ক লেখছে, অঙ্ক হয়েছে লিখছে বাবা।
হুম, বাবা ছিল ময়নার কলিজার টুকরা, ময়নার লেখা।
ময়নারা ডায়েরিটা কো অঙ্কেটা বড় বই। ময়নার ওই যে ব্যাগটা, যে ছবি উঠেছিল এই ব্যাগ,
আর এই যে ভাইরাল ছবিটা,
ভাইরাল ছবিটার ব্যাগ।
হ্যাঁ, ব্যাগটা রয়ে গেল, ময়না নাই।
ময়না নাই, এই যে ময়নার এই যে মাথার মুকুট।
আরে
এটা রমজান মাস গেছে না, পুরা রমজান মাসের মধ্যে পুরাটা রোজা রাখছে, আর তোর গরমের মধ্যে একটা রোজা ভাঙে নাই আমার মেয়ে, বয়স নয় বছর, বিশ্বাস করবে পুরাটা রোজা রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
কত চেষ্টা করছি বা শরীরটা স্বাস্থ্য নষ্ট হবে, তখন এই ছবিটি আর এইটা লাগাই তুলছে, এখানে স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গেছিল। এই যে সাজনি ব্যাগ, স্বাস্থ্য, এই যে মালা, তবজি, কোরআনের হাফেজি, ও ব্যাগের মধ্যে মানুষের সাজনি রায়, আর এটা তবজি, সাজনির ব্যাগ তবজি রায়, জিকির পরে।
যে তবজি রে আমার
আহ, ব্যাগের মধ্যে তবজি রাখছে না,
তবজি রাখছে সাজনের বেগও,
আহ
ওই যে চেন
আমরা দেখতে পাচ্ছি আসলে খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন ময়নার বাবা। ময়না যেসব ব্যবহার করতো, খুব আহ্লাদি মেয়ে ছিল, বাবার আদরের। একটু পর পর তার জিনিসগুলো দেখছেন, গলার চেন, মুকুট, ব্যাগ, হাতের লেখা। প্রবাসী বাবা বিদেশ থেকে এসে ময়নাকে আর পেলেন না।
আমার যে স্মৃতি। বাবা, আব্বা তুমি অক্ক নাই বাবা, আব্বা তুমি অক্ক নাই, অক্ক।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্য বুঝতে পেরেছেন ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজের সেই মাইমুনা আক্তার ময়নাকে নিয়ে এখনো পর্যন্ত তদন্ত চলছে। তবে তদন্ত ছাড়াই যে মসজিদের ইমাম সাহেব এমনকি মুয়াজ্জিন সাহেবকে রিমান্ডে নেওয়া হয়েছে, এই বিষয়ে কিন্তু অনেকে প্রতিবাদ করছেন, কারণ এটি কোনোভাবে উচিত হয়নি। বর্তমান এই যুগে এসে এরকমভাবে তদন্ত ছাড়া, যাচাই বাছাই ছাড়া মানুষকে রিমান্ডে নেওয়া কোনোভাবে উচিত নয়, যেখানে তাদেরকে দোষারোপ করছে অথচ তারা সে কাজ জড়িত না, তারা স্বীকারোক্তি দিয়েছে। যেমন তার মাও স্বীকারোক্তি দিয়েছে সে এ কাজে জড়িত না, কিন্তু মাকে যেখানে দোষারোপ করছে যে পরকীয়ার দরুন এই কাজটি সে করেছে, নিজের সন্তানকে মেরে ফেলেছে। এমন ঘটনা বাংলাদেশে আরো হয়েছে বিধায় মানুষ এই সন্দেহ করতে পারে বেশি। প্রিয় দর্শক, তবে বিচার ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরছি, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।